এহসানের কারণে জান্নাতের মধ্যে সে আল্লাহকে দেখতে পাবে। সুবহানাল্লাহ বলেন। আমরা বিশ্বাস করি আল্লাহ কয়জন? আরো জোরে কয়, সবাই কয় না, আল্লাহ কয়জন? একজন। দেখছেননি কোনোদিন আল্লাহ? দেখছেননি? দেখা সম্ভব নেই? দেখা সম্ভব? এই দুনিয়াতে দেখা সম্ভব? একজন পয়গাম্বর আল্লাহকে দেখতে চেয়েছিলেন। আপনারা জানলে বলেন সে ওই পয়গাম্বরের নাম কি? মুসা কালিমুল্লাহ। তিনি আল্লাহর সাথে তুর পাহাড়ে যেয়ে কথা বলতেন, কোরআনে আছে কথা। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার ভালো লাগতেছে না, তুমি প্রতিদিন আমার সাথে কথা কও কিন্তু দেখা দাও না কেন? ভালোবাসা ভালোবাসার মানুষকে মানুষ দেখতে চায় না? কোন ছেলের সাথে যদি মেয়ের ভালোবাসা হয়, টেলিফোনে তার পরিচয়, কথা কইতে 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 একদিন কি কয়, তোমার সাথে একটু দেখা করা দরকার, কোথায় দেখা করা দরকার, চলো অমুক পার্কে, অমুক জায়গায়, অমুক বাজারে, চলো একটু তোমার সাথে দেখা করি। মানে না দেখা পর্যন্ত তার ইয়েটা পরিপূর্ণতা পায় না, ভালোবাসাটা পরিপূর্ণতা। তো মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ কয়, দুনিয়ার এই চোখ দিয়া আমাকে দেখা। মুসা আলাইহিস সালামকে আমি কিচ্ছু বুঝি না, আমি কিচ্ছু মানি না, আমি তোমারে দেখতে চাই। আল্লাহ কয় সম্ভব না। মুসা কয় আমি মানি না। তা আল্লাহ কয় ঠিক আছে, একটা ইন্টারভিউ হয়ে যাক। কি হয়ে যাক? একটা ইন্টারভিউ হয়ে যাক, তুমি সহ্য করতে পারবা কিনা। তো এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তুর পাহাড়ে আসো। তুর পাহাড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার লক্ষ লক্ষ কোটি কোটি নূরের ফোকারা থেকে একটা নূরের ঝলক ছেড়ে দিলেন কোন দিকে? তুর পাহাড়ের দিকে। ওই আল্লাহর নূরের এই ঝলকানি দেখে মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। তুর পাহাড়টা জ্বলে ছাই হয়ে গেল। এখন যে আমরা কি কি ব্যবহার করি, এটা কিন্তু ওই তুর পাহাড়ের মাটি। এই জন্য গজলও কিন্তু আছে, মুসা হয়ে গেলেন বেহুশ, তুর পাহাড় পুরে কি হয়ে গেল? আল্লাহর নূরে পুরে ছাই হয়ে গেল। এরপরে মুসা আলাইহিস সালাম যখন হুঁশ ফিরে পেলেন, আল্লাহ বললেন কি ব্যাপার মুসা, কি হলো? কয় না, আমার দেখার স্বাদ মজ্জা গেছে। আল্লাহ বলছে আমি তো আগেই বলেছিলাম দুনিয়াতে আমাকে দেখা সম্ভব হবে না, আমাকে শুধু দেখা যাবে শুধুমাত্র নেককার বান্দার আল্লাহর জান্নাতে।
জান্নাতের মধ্যে যখন আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়ে দিবেন, জান্নাতে যখন আমি আপনি ঢুকে যাব, আল্লাহ আমাদেরকে যাওয়ার তৌফিক দেন, জোরে বলে আমিন। ওগো আল্লাহ, যেই বান্দাদেরকে বান্দিদেরকে তুমি দয়া করে মায়া করে জান্নাত দিবা, তাদের কাতারে দয়া করে মায়া করে আমার মতো গুনাহগারের নামটাও তুমি লিখে দিও, বলেন আমিন। জান্নাতে যাওয়ার পর আল্লাহ বলবে আর কি চাও? জান্নাতীরা কইব আর কিচ্ছু চাই না। আল্লাহ কইব আরো চাও। জান্নাতীরা কইব আর কিচ্ছু লাগবো না। আল্লাহ কয় আরো চাও। জান্নাতীরা কইব আর, বুঝলেন নাই কথা? দুনিয়াতে কোনো মানুষ কি কইব না আর কিচ্ছু চাই না? যার একটা বাড়ি আছে হেতে কইব আর একটা চাই, যার দুইটা বাড়ি আছে হেতে কইব, যার এক হাজার কোটি টাকা আছে হেতে কইব আরো এক হাজার কোটি টাকা চাই। মানুষ দুনিয়াতে কোনো চাহিদার শেষ, কিন্তু জান্নাতে অবস্থাটা হবে উল্টা। এত বেশি আল্লাহ দিবে, বান্দা কইব আল্লাহ আর কিচ্ছু লাগবো না, আল্লাহ কইব আরো চাও। এবার বলল আল্লাহ আপনি কি আমাদেরকে গুনাহ মাফ করে দেন নাই? আপনি কি আমাদেরকে এই দুনিয়ার দশ গুণ জান্নাতের মালিক বানায়া দেন নাই? আপনি কি আমাদেরকে অসংখ্য নাজ নিয়ামত দেন নাই? আপনি কি আমাদের চেহারাকে সুন্দর করে দেন নাই? এভাবে আল্লাহর গুণগান বর্ণনা করতে থাকবে। হঠাৎ করে আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে, কত হাজার? সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি বান্দা বান্দিদের সামনে হাজির হয়ে যাবেন। আর দুনিয়ার সমস্ত জান্নাতি মানুষগুলা ওই জান্নাতে আল্লাহকে হঠাৎ করে দেখার পরে তারা সব ভুলে যাবে, বেহেশতের কথা ভুলে যাবে, জান্নাতের কথা ভুলে যাবে। কেউ কেউ বলছে একটা না প্রায় সত্তর হাজার বছর আল্লাহর দিকে তাকায় থাকবে। কত বছর? কেউ বলছে সত্তর হাজার বছর, হাজার হাজার বছর তাকায় থাকবে, তার পিপাসা মিটবে না, আল্লাহর দিকে শুধু তাকাই থাকবে। হঠাৎ করে যখন আবার পর্দা পড়ে যাবে তখন চিৎকার শুরু করবে, আল্লাহ কোথায় গেলেন দেখতেছি না। আল্লাহ কয় কয়দিন দেখছো? কয়েক সেকেন্ড। আল্লাহ কয় না, হাজার হাজার বছর চলে গেছে। এই দেখাটা কাদেরকে দিবে? যারা দুনিয়াতে ইহসান করে। বলেন, যারা দুনিয়াতে ইহসান করে, যারা আল্লাহর সাথে ইহসান করে, যারা বান্দার সাথে ইহসান করে, যারা পশু পাখির সাথে ইহসান করে, যারা বিবির সাথে ইহসান করে, ছেলে মেয়ের সাথে ইহসান করে, মুরব্বীদের সাথে ইহসান করে, ছোটদের সাথে ইহসান করে, প্রতিবেশীর প্রতি ইহসান করে, পশু পাখির প্রতি ইহসান করে, এই ইহসানকৃত বান্দাদেরকে আল্লাহ তাআলা জান্নাতে তাদের সাথে দেখা দিবেন। বলেন সুবহানাল্লাহ।